আমি যেভাবে আমার ফেসবুক পেজের পলিসি ইস্যু রিমুভ করেছি এবং সেভাবে আমি আপনাদেরকে এখন লাইভ প্রুফ দেখিয়ে দিব। বন্ধুরা, এখানে দেখতেছেন যে এটা আমার আরেকটা পেজ। আমি এখন এই পেজের পলিসি ইস্যু আপনাদের সামনে সরাই দেখিয়ে দিব যে কীভাবে ফেসবুক পেজের পলিসি ইস্যু রিমুভ করতে হয়, একদম সরাসরি লাইভ প্রমাণ সহকারে। এখানে দেখতেছেন যে পলিসি ইস্যু আছে এইটা এখন আমি আপনাদের সামনে রিমুভ করব। সরাসরি ভিডিও থেকে আমি এখন আপনাদের সামনে রিমুভ করে দেখাবো, ঠিক আছে? বন্ধুরা, ইউটিউবে এ পর্যন্ত অনেকে অনেক ভিডিও দেখেছেন, কোনো ভিডিওতে কাজ হচ্ছে না। আমি জানি, আমিও অনেক ধোকা খেয়েছি ভিডিও দেখি। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো আমি কিভাবে আমার ফেসবুক পেজের পলিসি ইস্যু রিমুভ করেছি। এটা দেখতে পাচ্ছেন আমার আরেকটা পেজ, আমি এটার পলিসি ইস্যু এখন আপনাদের সামনে রিমুভ করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আমরা মূল কাজে চলে যাই। এই কাজটি করার জন্য আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পর আপনি উপরে সার্চ বক্সে লিখবেন যে ফেসবুক ক্রিয়েটার স্টুডিও, ঠিক আছে? ফেসবুক ক্রিয়েটার স্টুডিও লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখতেছেন যে আপনার যে ফেসবুক পেজটা আছে ওইটা যদি আপনার ক্রোমে লগ ইন করা থাকে তাহলে সরাসরি আপনাদেরকে সেই ক্রোমে লগ ইন করে নিয়ে যাবে। ভিডিওটা একটু স্কিপ করবেন না, আমি আপনাদেরকে আজকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিব কীভাবে ফেসবুক পেজের পলিসি ইস্যু রিমুভ করবেন। তো বন্ধুরা, এখানে দেখতেছেন যে আপনাদের সেই ফেসবুক পেজের হোম পেজে চলে এসেছে। এখানে ডান দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখতেছেন যে মনিটাইজেশন, এই মনিটাইজেশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, মনিটাইজেশনের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, লোডিং হয়ে আরেকটা পেজ আপনার সামনে শো করবে। এখানে দেখতেছেন যে ভিউ পেজ এলিজিবিলিটি, ঠিক আছে? এখানে দেখতেছেন যে আমার ফেসবুক পেজে পলিসি ইস্যু আছে। আমি এটার উপর একটা ক্লিক করে দিই। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখতেছেন যে ক্রাইটেরিয়া is not meet, ঠিক আছে? এখানে দেখতেছেন যে আমার ফেসবুক পেজে পলিসি ইস্যু রয়েছে তা দেখাচ্ছে। এখান থেকে আমি যদি আমার এখান থেকে আরেকটু যদি ভিউ ক্রাইটেরিয়া এখানে একটা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতেছেন যে নিচে আমার সেই ক্রাইটেরিয়াগুলো দেখাচ্ছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে বাইরে আসবো, ঠিক আছে? আমাদের এখানে কোনো কাজ নাই, আমরা এখান থেকে বাইর হয়ে যাব, আমার এখানে কোনো কাজ নাই, ঠিক আছে? এখান থেকে বাইর হয়ে আমরা মূল ভিডিওতে যাই, যে এখন দেখাবো যে কিভাবে সেটা রিমুভ করবেন, ঠিক আছে? আমি যেভাবে রিমুভ করেছি সেভাবে আমি এখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, রিমুভ করার জন্য এখানে দেখতেছেন যে একদম মূল পয়েন্টে এখন আমরা চলে যাচ্ছি। একটু জুম করে নেবেন, জুম করে দেওয়ার পরে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখতেছেন যে হাতের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এই যে হাতের মতো একটা আইকন দেখা যাচ্ছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এই হাতের মতো আইকনে ক্লিক করে দিবেন, তারপর একটু জুম আউট করে নেবেন, ঠিক আছে? জুম আউট করলে কাজটা করতে আপনার সুবিধা হবে। দেখতেছেন একটু লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করেন।
লোডিং হওয়ার পর আপনাদের সামনে মূল ইন্টারফেসটা চলে যাবে। মূলত এখানে কিন্তু কাজটা করতে হবে, ঠিক আছে? এখানে কাজটা করবেন, যদি এখানে একটু ভুল করেন তাহলে আপনার ফেসবুক পেজের পলিসি ইস্যু কোনো দিনও যাবে না। বন্ধুরা, আবারও বলে রাখছি, এখন আমি আপনাদের সামনে প্রমাণস্বরূপ আমার ফেসবুক পেজের পলিসি ইস্যুটা এখন রিমুভ করে দেবো। তো বন্ধুরা, আমরা রিমুভ করার জন্য আমরা সরাসরি এখানে দেখতেছেন যে একটু জুম করে নেবেন, জুম করে নেবেন, জুম করে নিলে কাজটা করতে সুবিধা হবে। তো এখানে দেখতেছেন যে ইনেবল ট্যাগ, আমি যেভাবে করেছি ঠিক সেভাবে আপনিও করবেন, দেখবেন আপনার ফেসবুক পেজের পলিসি ইস্যু চলে যাবে। একটু জুম ইন করে নেবেন, জুম ইন করে নেওয়ার পরে এখানে দেখতেছেন যে নিশ্চিত করেন, এখানে দুইটা পপ আপ বাটন আসবে, এখানে দেখতেছেন যে নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। নিশ্চিত ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করে দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনার খেলা শেষ, ঠিক আছে? তো আমরা এটাকে একটু রিফ্রেশ করে দিচ্ছি। রিফ্রেশ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, মূল ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে যাবে। বন্ধুরা, রিপ্লেস করার পর দেখেন খেলা খতম। এখানে দেখতেছেন যে আমার ফেসবুক পেজে কোনো মনিটাইজেশন ইস্যু দেখাচ্ছে না। দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুক পেজের মনিটাইজেশন ইস্যুটা চলে গেছে। তো এখানে ভিউ পেজ এলিজিবিলিটিতে একটা ক্লিক করব। এখানে দেখতেছেন যে আমার ফেসবুক পেজে কোনো মনিটাইজেশন পলিসি ইস্যু দেখাচ্ছে না, ঠিক আছে? তো আমরা সরাসরি আমাদের ফেসবুকে যে ড্যাশবোর্ড আছে মনিটাইজেশন, ওখানে চলে যাব, ঠিক আছে? তো আমরা এখানে গেলে আমাদের সরাসরি ফাইনালটা দেখা যাবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম, আমার ফেসবুক পেজে ক্লিক করে দিলাম। দেখার পরে এখান থেকে অবশ্যই একটু রিফ্রেশ করে নিতে হবে, ঠিক আছে? রিফ্রেশ না করে নিলে আপনি বুঝবেন না, তো অবশ্যই রিফ্রেশ করে নেবেন। তা আমি রিফ্রেশ দিয়ে নিচ্ছি। রিফ্রেশ দেওয়া নেওয়ার পর এখান থেকে ম্যানেজে অপশানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? ম্যানেজে ক্লিক করে দিচ্ছি। ম্যানেজে ক্লিক করে দেওয়ার পরে মনিটাইজেশনের যে অপশান আছে ওই মনিটাইজেশন অপশানে চলে যাব। মনিটাইজেশন অপশানে চলে যাওয়ার পরে এখানে দেখতেছেন যে বন্ধুরা মনিটাইজেশন অপশানটা চলে এসেছে। তো এখানে নিচের দিকে একটু স্ক্রল করুন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপডেট হইতে কিছুটা সময়ের পরিবর্তন হতে পারে বন্ধুরা, কিছুটা সময় লাগবে এখানে আপডেট হতে। তো আপনারা কিছুক্ষণ পরে দেখবেন অটোমেটিকভাবে আপনার ফেসবুক পেজের পলিসি ইস্যু চলে গিয়ে এখানে টিকমার্ক চলে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য ছোটো ভাই হিসাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই আপনার ফেসবুক পেজ থেকে যেই কপি করা ভিডিও আছে ওগুলো ডিলিট করে দিবেন, তা না হলে আপনার ফেসবুক পেজ থেকে পলিসি ইস্যু রিমুভ হবে না।